এখন একটা ট্রেন্ড চালু হয়েছে, ছাত্রদের কথা বললেই মানুষ ভয় পায়। কোন আইনে আছে সন্দেহপ্রবণ একটি মোবাইল চুরির দায়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তখনও জানতো না এই তোফাজ্জল মোবাইলটি চুরি করেছিল কিনা। সন্দেহপ্রবণভাবে তাকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, বাংলাদেশের সতেরো কোটি মানুষকে কাঁদিয়েছে। আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, আজকের মধ্যে যদি রাষ্ট্র এই ঘাতকদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে সতেরো কোটি মানুষের পক্ষে আগামীকাল কোর্টের বারান্দায় আমি রাসেল মিয়া দাঁড়িয়ে যাব। যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জেদে একটা মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি শুধু প্রেস ক্লাবে আসছি কেন জানেন? এই মানুষটার কেউ নাই বলে। আপনারা সামনে যারা আছেন এদের মধ্যে আমি বিশ্বাস করি দুই একজন এতিম আছেন। আমি নিজেও একজন এতিম। যেই ছেলেটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ছেলেটা যেন মৃত্যুর পরে অন্তত এইটুকু বলতে পারে, এতিমের পাশে দাঁড়ানোর জন্য বাংলার মাটিতে কয়েকজন এতিমও সবসময় উক পেতে থাকে যে এতিমের পাশে আমরা থাকব। এখন একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, যেই ছাত্ররা এই দেশকে স্বাধীন করেছে, আপনারা খুঁজে বের করেন যারা নিরীহ মানুষের উপরে অন্যায় করছে তাদের কেউই এই সংগ্রামী ছাত্র বন্ধুরা নয়। এগুলো কিছু নামধারী ছাত্র এবং তাদেরকে পিছন থেকে আঙ্গুল দিয়ে দেশের নিরীহ মানুষকে মারার জন্য একটা পায়তারা শুরু করেছে। সর্বশেষ এইটুকু বলবো, আজকের মধ্যে যদি রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে একটা সুস্থ ফয়সালা এবং সুস্থ বিচারের সন্ধান আমরা না পাই, আগামীকাল সাংবাদিক ভাইদের নিয়ে আদালত প্রাঙ্গণে আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ।
আসলে আমরা শুনলাম যে যারা পিটাচ্ছিল তারা নাকি তারা একজন আত্মীয়কে ফোন দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকাও দাবি করেছে। যদি টাকা না দেওয়া হয় তাহলে আরো পিটানো হবে, এবং এমন এমনটাও তথ্য পাওয়া যাচ্ছে।
আমিও এটা শুনেছি।
মোবাইল নাম করে যে যে কোনো একটা ইস্যু দিয়ে বা একজনকে ট্যাগ দিয়ে তাকে একেবারে পিটিয়ে হত্যা করে ফেলা, কিন্তু বাংলাদেশের আইন পরিস্থিতি বা পরিস্থিতি সেটা আসলে কতটুকু নিরাপত্তাহীন
এই এই মুহূর্তে আইন পরিস্থিতি এবং আইনের প্রতি মানুষের যে অগাধ বিশ্বাসটা এখন পর্যন্ত মানুষের মধ্যে আসেনি। তবে আমি বিশ্বাস করি আমাদের এই মাঠে আর্মি বাহিনী নেমেছে, ওনারা যদি পুলিশকে সহযোগিতা করে এবং আর্মির সর্বোচ্চ পাওয়ার কাজে লাগিয়ে নিরীহ মানুষকে বাঁচানোর জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
সর্বোপরি কি চান আপনি সর্বশেষ?
আমি সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হকের যে ঘাতকরা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরেকজন ছাত্রকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এর সর্বোচ্চ শাস্তি শুধু আমি একজন না, বাংলাদেশের সতেরো কোটি মানুষ যেন সন্তুষ্ট হয় এরকম একটা বিচারের বিচার কার্য আমরা দেখতে চাই।
ভাই, আমরা
আমি বিশ্বাস করি আপনারা আমার সাথে এই মামলার শেষ অবধি থাকবেন ইনশাআল্লাহ।